নমস্কার বন্ধুরা, চলুন দেখি কালকে কিভাবে আমরা ট্রেড করতে পারি। মার্কেট আজকে এই লেভেল থেকে রিজেকশন নিয়ে নিচের দিকে ফল করে, ফল করে ফল সাস্টেন করতে পারে না, বায়ার্সরা আবার সেই লেভেলে আবার গিয়ে হাজির হয়। এখন মার্কেটে যেটা হচ্ছে, মার্কেটে এখন এই জায়গাটায় এই সমস্ত জায়গায় বায়ার্স বসে আছে, বায়ার্স বসে আছে, যার জন্য মার্কেটকে উপরে পুশ করছে। আর আমরা উপরে দেখব তো এই সমস্ত জায়গায় মার্কেটে এই সমস্ত জায়গায় আবার সেলার বসে আছে, মার্কেটে এই সমস্ত জায়গায় সেলার আছে, আর এখানে আছে বায়ার, এখানেও সেলার। তো এই অবস্থায় কালকে মার্কেট কিছুটা এরকম জিগজ্যাগ জিগজ্যাগ র্যালিও করতে পারে। তো যেহেতু এখানে বায়ার্স স্ট্রং পজিশনে বসে আছে, বায়ার্সরা দেখলে বোঝা যাবে, দাঁড়ান দেখাচ্ছি। যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে বড় বড় ক্যান্ডেল বানিয়ে বায়ার্সরা মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তো আমরা এই বায়ার্সদের সাথেই থেকে আমরাও কালকে বায়ার্সদের সাথে থেকে আমরাও আপসাইডের ট্রেন্ডকে আইডেন্টিফাই করব। আর আমরা যদি নিফটিকে দেখি, নিফটিও আজকে লাস্ট লাস্ট মোমেন্টে ভালো একটা র্যালি দেয় উপরের সাইডে। এটা একটা হেলদি র্যালি মানা যেতে পারে, কারণ এখানে ক্যান্ডেল দেখলে আমরা বুঝতে পারছি এখানে বড় টাকাওয়ালা মানে অপারেটর এখানে মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু এখানে যে র্যান্ডাম র্যান্ডাম বায়ার্সরা এখানে ঢুকছে, তাদেরকে আউট করার জন্য মার্কেট কিছুটা নিচে আসতে পারে, আবার তারপরে মার্কেট উপরে যেতে পারে। তো এই যে র্যালিটা, আমরা এই র্যালিটা ক্যাপচার করতে পারি, এই র্যালিটা আমরা কালকে ক্যাপচার করব। তো দেখা হবে কালকে লাইভ ট্রেডে।